আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ইকত প্রিন্টের মধ্যে, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, জামার নিচে ডিজাইন। ওড়নাগুলো বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। কালার হবে এটার মধ্যে প্রায় পাঁচটা। সো আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালারটা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই বারোশো পঞ্চাশে। নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টরে ব্লু কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা terracotta orange colour, same price বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে ড্রেসগুলোর, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ। আরও একটা কালার আছে ইয়েলোর মধ্যে, এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল থাকবে ড্রেসটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেক ডিজাইন আছে। এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল চারটা। আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, গলায় ডিজাইন করা আছে। দেন হচ্ছে এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে। এগুলো কিন্তু কটনে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। ওকে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না হবে।
স্যালাডটা প্রিন্ট করা থাকবে।
এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে, দামটা সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সেম থাকছে অনলি বারোশো পঞ্চাশে। দেন আছে হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, সালোয়ার সেম থাকবে, দামটাও একই বারোশো পঞ্চাশ। সালোয়ার সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। এটা কিন্তু জয়পুরি প্রিন্টেড ড্রেসটা, থার্টি সিক্স থেকে forty six size available. So salwar pant কাটিং, কাপড়ের কোয়ালিটি ভালো।
এগুলো কিন্তু কালার গ্যারেন্টি থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা গ্রিন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাবো। নেক্সট আছে এটা টরে ব্লু কালার, সেম দাম বারোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম অনলি বারোশো পঞ্চাশ। দেন আছে হচ্ছে এটা মেরুন কালার, প্রাইস একই বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, কালার হবে দুইটা। সো এটা দেখেন গলায় ডিজাইন করা আছে, ভি গলার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে?
এটা থাকবে মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম বারোশো।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। গোল্ডেনে মাস্টার্ড, আর এটা হচ্ছে গোল্ডেনে মিষ্টি কালার, সেম প্রাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সালোয়ার সেম বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, ব্ল্যাকের উপরে কাজ পেয়ে ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে এটাও সেম।
এটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, হাইনেকের মধ্যে থাকছে এটা, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। দাম পড়বে এটা চোদ্দশো টাকা।
এটা থাকবে মাত্র চোদ্দোশো টাকায়।
কোকো প্রিন্টের মধ্যে আর চোদ্দশো পঞ্চাশ।
তার এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
কোকো প্রিন্টের মধ্যে এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে আপনার প্লাজো স্টাইলে আর ওড়না বড় ওড়না। প্রাইস পড়ছে এটা
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, প্রিন্ট থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
সালোয়ারে এগুলো প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আরো ডিজাইন আছে, রেগুলার কিছু জমজম সুইচ এবং কারিজমা সুইচ দেখাবো। এগুলো সবই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার না সেম থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে এটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে এটা একটা আছে সেম বারোশোতে পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো টাকা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন, দামটা সেম বারোশো টাকা।
ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পাবেন। বারোশো টাকা,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র বারোশোতে পাবেন এই ড্রেসগুলো। এটা দেখেন, এগুলো কিন্তু নতুন আসছে, হ্যাঁ, জমজম এবং কারিজমা দুইটা ডিজাইন এখানে কম্বিনেশন করা আছে, প্রাইস সেম। আর এগুলো কিন্তু আনস্টিচ এই প্রাইসে সেল হয়, ভাড়া কিন্তু স্টিচগুলো দিচ্ছে আপনাদের বারোশো টাকা। এটা দেখেন, গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার না পাবেন, দামটা কি।
বারোশো টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছে অনলি বারোশোতে। এটা দেখেন ব্লুর মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র বারোশো।
বারোশো টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস বারোশো টাকা। সালোয়ারের সাথেই থাকবে, দামটা কি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম একই বারোশো টাকা।
বারোশো,
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই মাত্র বারোশো টাকা।
বারোশো,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা টেরাকোটা অরেঞ্জের মধ্যে হাইনেক করা, প্রাইস কত?
বারোশো,
সেম প্রাইসই থাকবে মাত্র বারোশো টাকা। এটা দেখেন গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা আরেকটা আছে, সালোয়ার না সেম মাত্র বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, দুইটা কালার হবে এটার মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, এটা একটা কালার আছে
একটা কালার,
এক হাজার পঞ্চাশে, আরেকটা কালার থাকবে এটা সেম এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, এটার দাম পড়বে
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, গলায় টার্সেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম কতটা?
বারোশো টাকা,
বারোশো টাকায় পেয়ে যাবেন। দেন আছে হচ্ছে এই ড্রেসটাও সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
না বড় না। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্স হচ্ছে আপনার তৃতীয় তলায়, স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।